জীবনে এতটুকু সাকসেস হতে চাই যেখানে আম্মু যেটা ধরবে সাথে সাথে কিনে দিতে পারি। ছোটবেলা থেকে সব আবদার আম্মু পূরণ করছে, আব্বু না করলেও কখনো আম্মু না করেনি। আম্মু আম্মুর জমানো টাকা দিয়ে হলেও আমাদের সব আবদার পূরণ করছে। ওই দিন ছিল মা দিবস, তো মা দিবসে ভাবলাম আমরা দুই বোন মিলে আম্মুকে একটা ছোট গিফট করি। তো ওই দিন চলে গেলাম, আমরা দুপুরের দিকে বের হয়েছি। আজকে আমরা যাব ডায়মন্ড বাজারে। প্রিয়জনকে গিফট করার জন্য ডায়মন্ড বাজার হচ্ছে সব থেকে বেস্ট অপশন, যেখানে তোমরা কম্বো প্যাকেজে ডায়মন্ড কিনতে পারবে। আর ডায়মন্ড বাজারের ডায়মন্ড কিন্তু 100% অথেন্টিক হয়, তাই টাকা দিয়ে কিনবো অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে কিনবো। তো ডায়মন্ড বাজারে কিন্তু ঢাকাতেই টোটাল 4টা শোরুম আছে। আজকে আমরা বায়তুল মোকাররম জুয়েলারি মার্কেটের শোরুমটায় চলে আসছি। লোকেশনটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম মসজিদ jewellery market, first floor, shop নং 24। আমরা শপে এসেই পুরো শপটা ঘুরে দেখতেছিলাম অ্যান্ড কালেকশনগুলো দেখতেছিলাম। এখানে হচ্ছে রিং দেখতেছিলাম অ্যান্ড এখানে হচ্ছে তোমরা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবা। যেমন হচ্ছে তোমাদের ধরো কোনো রিং পছন্দ হয়েছে, এখন এটা হচ্ছে তোমাদের হাতে লাগতেছে না, বড় ছোট হচ্ছে, তখন কিন্তু তোমরা ওইটাকে কাস্টমাইজ করে নিতে পারবে তোমাদের সাইজ অনুযায়ী। এছাড়াও তোমরা কালার স্টোন চেঞ্জ করে নিতে পারবে, রুবি পান্না সব ধরনের কালার স্টোন কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে, সাইজও কাস্টমাইজ করে নিতে পারবে। অনেক ফ্যাসিলিটিস তোমরা ডায়মন্ড বাজারে পেয়ে যাবা। এছাড়াও তোমরা কিন্তু তোমাদের বাজেটে না হলে তোমরা কিন্তু এখান থেকে ইএমআই সুবিধা নিয়ে তোমরা কিন্তু ডায়মন্ড পারচেস করতে পারবে। আর এখান থেকে তোমরা একবার ডায়মন্ড পারচেস করলে তোমরা লাইফ টাইম কিন্তু ওয়াশ সার্ভিস ফ্রি পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমরা ওয়াশ করিয়ে নিতে পারবে একদম ফ্রি। এছাড়াও এখান থেকে তোমরা ডায়মন্ড পারচেস করলে তোমরা কিন্তু মেমোটা দেখিয়ে অবশ্যই তোমরা ডায়মন্ড ফেরত দিতে পারবে। এছাড়াও তোমরা চেঞ্জ করে অন্যটা নিতে পারবে। আর এখানে হচ্ছে তোমরা মেমো শো করলে তোমরা 25% ক্যাশটা কেটে রেখে বাকিটা রিফান্ড করা হবে। এই সিস্টেমটাও কিন্তু ডায়মন্ড বাজারে তোমরা পেয়ে যাচ্ছ। মানে ডায়মন্ড বাজারে হচ্ছে তোমরা সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছ। তো এখন তোমাদেরকে আমি এক ঝলকে ডায়মন্ড বাজারের সুন্দর সুন্দর নোজপিনের কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে বড় থেকে মিডিয়াম, ছোট, এক স্টোনের সব ধরনের ডায়মন্ডের নোজপিন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সো প্রত্যেকটা নোজপিন কিন্তু অনেক বেশি সুন্দর, তোমরা দেখতেই পারতেছো। এছাড়াও হচ্ছে নথও আছে এখানে। তোমরা ডায়মন্ড বাজারে মাত্র 2999 টাকা থেকে শুরু তাদের নোজপিনের কালেকশন, মানে ওয়ান স্টোন যেটা সেটা হচ্ছে 2999 টাকা। আর এখানে দেখো বড় নোজপিনগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে কদম নোজপিন, এটা পরার পরও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারো। এই নথটা যে কি পরিমাণ সুন্দর, তোমরা যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে পারো, অথবা হচ্ছে তাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারো। তোমরা শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবে। এছাড়া পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে, এক টাকাও অগ্রিম নেওয়া হয় না উইদাউট ডেলিভারি চার্জ। নোজপিন দেখার পর এখন রিং কালেকশনগুলো দেখতেছিলাম, এত জোস, মানে কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবো, এত বেশি সুন্দর প্রত্যেকটা রিং আর এত লেটেস্ট লেটেস্ট ডিজাইনের রিংগুলো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু পেজে ইনবক্স করতে পারো। এছাড়া সব ভিজিট করলে তো তোমরা ডিটেল দেখতেই পারবে। তো এখানে কিন্তু একটু সিম্পলের মধ্যেও ফিঙ্গারিং আছে, এগুলো প্রত্যেকটাই সুন্দর। আর কালার স্টোনের রিংগুলো কিন্তু আরও বেশি সুন্দর, রুবি পান্না যেটা ভালো লাগে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। কাস্টমাইজেশনের অপশনটাও কিন্তু এই ডায়মন্ড বাজারে আছে। আর এখানে কিন্তু তোমরা অনেক ডিজাইনের রিং কালেকশন পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু ছেলেদের জন্য প্লাটিনিয়াম ডায়মন্ডের রিং আছে, এগুলা ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর, এঙ্গেজমেন্টের জন্য একদম পারফেক্ট। এখানে হচ্ছে ইয়ারিং এবং পেন্ডেন্টের সেট আছে। এই সেটগুলো এত বেশি সুন্দর, মার্জিয়ার আমি দেখতেছিলাম। তো আমার হচ্ছে এটা দেখে আমি প্রাইসটা জিজ্ঞেস করলাম, দেন এটা বললো যে 73,000 টাকা হবে। তো মাত্র 73,000 টাকায় আমরা ইয়ারিং সহ পেন্ডেন্ট পেয়ে যাচ্ছি, অনেক বেশি জোস। তো এখন তোমাদেরকে নেকলেসগুলো দেখাই। নেকলেসগুলোর ডিজাইন এত বেশি সুন্দর, এক একটা এক এক প্রাইস। তোমরা অবশ্যই ইনবক্স করতে পারো তাদের পেজে অথবা শপে ভিজিট করতে পারো। তো এখানে হচ্ছে ব্রেসলেটগুলো অনেক বেশি সুন্দর। তো মার্জি এখানে দুইটা ব্রেসলেট পরছে, এত জোস। তো তোমরা কিন্তু ব্রেসলেট, ইয়ারিং, তারপর পেন্ডেন্ট, এরপর হচ্ছে রিং, নোজপিন সবকিছু কিন্তু তোমরা ডায়মন্ড বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর তাদের ডিজাইনগুলো মারাত্মক সুন্দর। এখানে কালার স্টোনের যে ফিঙ্গারিংগুলো ছিল এগুলো এত বেশি সুন্দর। এই কালার স্টোনের রিংগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, মানে এত বেশি সুন্দর। এখানে তোমরা হচ্ছে বড় রিংগুলোও পেয়ে যাবা, এই বড় রিংগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই বাজেট আছে তারা কিন্তু ওই বাজেটেই ডায়মন্ড কিনতে পারবা। আর মাত্র 9,999 টাকায় তোমরা কম্বো প্যাকেজ পাবা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে আমি ডায়মন্ডটা চেক করে নিচ্ছি। এখানে তারা মেশিনের সাহায্যে কিন্তু তাদের ডায়মন্ড অথেন্টিক কিনা সেটা প্রুফ করে দেয়। দেখো আমার রিংয়ে যখন ধরছে তখন কিন্তু কোনো আওয়াজ হয়নি বা কালার উঠেনি, আর তাদেরটা ধরার সাথে সাথে কিন্তু কালার উঠছে, that means হচ্ছে তাদের ডায়মন্ড অরিজিনাল। তো এখানে হচ্ছে তোমাদেরকে কম্বোটা দেখাই। এই বড় কদম ও নোজপিনটার সাথে কিন্তু তোমরা এই বড় ডায়মন্ডের রিংগুলো নিয়ে নিতে পারবে, যার যেটা পছন্দ কম্বো প্যাকেজ করে নিতে পারবে। তাদের অনেকগুলো কম্বো প্যাকেজ আছে, আমি তোমাদেরকে শর্টকাট কিছু কম্বো দেখাই দিই। তো এখন যে কম্বোটা দেখাচ্ছি এখানে ফিঙ্গারিং এবং নোজপিন আছে, এটার প্রাইস মাত্র 9,999 টাকায়। এখনই সুযোগ ডায়মন্ড কেনার। এরপর এই কম্বোটা দেখো, এই কম্বোটার প্রাইস মাত্র 17,200 টাকা। এখানে কালার স্টোনের ম্যাচ করা ফিঙ্গারিং এবং নোজপিন থাকবে। এরপর যে কম্বোটা, এটার প্রাইস হচ্ছে 16,999 টাকা, খুবই সুন্দর। এরপর যে কম্বোটা দেখতে পারতেছো এটা 27,200 টাকা, এটা এঙ্গেজমেন্টের জন্য একদম পারফেক্ট রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া তোমাদের যাদের বাজেট বেশি এঙ্গেজমেন্টে তোমরা এই কম্বোটা নিলে তোমাদের প্রাইস পড়বে 1,22,000 টাকা এই ম্যাজেন্টা কালার স্টোনের। এছাড়াও কিন্তু নোজপিনের সাথে নেকলেসেরও কম্বো আছে, এই কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকা, যেখানে নেকলেস থাকবে সাথে নোজপিন থাকবে। এছাড়াও কিন্তু আরো কম্বো প্যাকেজ আছে, এগুলোর প্রাইস জানতে তোমাদেরকে অবশ্যই ইনবক্স করতে হবে অথবা শপে ভিজিট করতে পারো। তো এখানে আম্মুকে দেখাচ্ছিলাম, আম্মুও দেখতেছিল। একদিন ইনশাল্লাহ আম্মুকে এরকম বড় একটা ডায়মন্ডের রিং গিফট করব। ইচ্ছে করতেছিল আম্মু যেটার দিকে তাকাচ্ছিল, যেটা দেখতেছিল ওইটাই কিনে দেই, কিন্তু ওরকম সামর্থ্য নেই। আর এই জন্যই লাইফে এতটা সাকসেস হতে চাই যেখানে আম্মু যেটা ধরবে সেটা সাথে সাথে যেন আম্মুকে কিনে দিতে পারি। আর সবাই আমার আম্মুর জন্য দোয়া করবে। আজকে আম্মুকে ছোট একটা গিফট করছি, ইনশাল্লাহ আম্মু যখন যেটা চাবে সেটা যেন কিনে দেওয়ার সামর্থ্য হয়, আল্লাহ যেন সেই সামর্থ্যটা দেয়। তো এই সুযোগ ডায়মন্ড কিনা ডায়মন্ড বাজার থেকে তাদের কম্বো প্যাকেজগুলো কিন্তু কেউ মিস করবে না। Thank you so much for watching, bye.